হ্যাপি নিউ ইয়ার কে কীভাবে কাটিয়েছেন জানি না, আমরা কিন্তু খাওয়া দাওয়ায় আড্ডায় অনেক মজা করে কাটিয়েছি। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, কারণ ব্লগটা দিতে একটু লেট হলেও অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো 1 তারিখের ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, তার জন্য সরি। তো অনেক সুন্দর করে কাটিয়েছি, বললাম না, অনেক খাওয়া দাওয়ায়। তো সন্ধ্যা 6টা থেকে, মানে সন্ধ্যা চায়ের আড্ডা থেকে শুরু করে একদম পরের দিন 1 তারিখের ভোর 5টা পর্যন্ত অনেক সুন্দর করে, মানে ঘুম টুম না গিয়ে অনেক সুন্দর করে কাটিয়েছি। তো আজকের ব্লগটা সেটা নিয়ে তোমাদের সাথে থাকবে, পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ করব সবাইকে। এদিকে বাজার করে নিয়ে আসছে, দেখো, মানে ঘরের কোনো বাজার হবে না এই আজকের দিনের। এই রান্না বান্না নিয়ে সব কিছুর বাজার একদম সম্পূর্ণ আলাদা করে করা হয়েছে সব কিছুর জন্যে। তো প্রথমেই ছিল হচ্ছে ফুচকা, আর যারা ফুচকা খাবে তারা ফুচকা, যারা চটপটি খাবে তারা চটপটি, তারপর যারা বেলপুরি খাবে তাদের জন্য বেলপুরি। এদিকে মাছ মাংস যা যা আইটেম হবে সব কিছু বাজার করে নিয়ে আসছে শাশুড়ি মা, সব কিছু রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখো ফুচকার থালিটা একদম জাস্ট লোভনীয়। তো যাই হোক, যে হাতটা সুন্দর করে নাড়িয়েছে এটা হচ্ছে আমার রাইবাগিনী ননদিনী। তো যাই হোক, ও এখন হচ্ছে মাছটা ম্যারিনেট করে রাখবো। এই মাছটা একদম লাল লাল করে ভেজে রান্না করবো, একদম মানে কোনো ঝোল বা কোনো কিছু হবে না, একদম ভুনা ভুনা করে রান্না করব। যেহেতু একটু মাছটা লাল করে ভাজা করব। এটাই মাছ ছিল হচ্ছে কোরাল মাছ। তো এদিকে বেলপুরিটা, আমি যেহেতু ফুচকা খাই না, তো বলেছিলাম আমার জন্য যেন বেলপুরি আনা হয়, তো আমার জন্য বেলপুরিটা রেডি করে দিচ্ছি আমার, তাও আমার ননদিনী। তো এটা খাবো আর এদিকে রান্না করব। তো মাছের মশলাটা আমার রেডি হয়ে গেছে, এখন ভাজা টুকটুকে লাল করে মাছগুলো ভেজেছি দেখো। এবার মাছগুলো দিয়ে ভালো করে হালকা পরিমাণ ঝোল দিব, যাতে করে মাছটা হালকা সিদ্ধ হয়, এর জন্যেই। তো মাছটা রান্না করে নিব। ওইদিকে আজকে ডিনারের জন্য হচ্ছে কোরাল মাছ, আর হচ্ছে হাঁসের মাংস, আর হচ্ছে দেশি মুরগির মাংস, এই তিনটা আইটেম হবে ডিনারেই। তো একটার পর একটা আইটেম রান্না করতেছি। মাছ তো রান্না হয়ে গেছে, এবার আমার হাতে ম্যারিনেট করা হাঁসের মাংসটা বসিয়ে দিব। এরপরে যেটা দেশি মুরগি রান্না করব বলেছি, সেটা রান্না করবে আমার ননদিনী। তো একটু রিকোয়েস্ট করেছিল যে এটা ও রান্না করবে, তো ওকে দিলাম যে আচ্ছা ঠিক আছে, আমি তো দুইটা রান্না করেছি, তুমি একটা রান্না করো। তো আমার হাঁসের মাংসটা ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এদিকে বসিয়ে দিয়েছি, যেহেতু রাতের ডিনারের পর আরও খাবারের আইটেম আছে, সেগুলোও জোগাড় করতে হবে। তো এদিকে হাঁসের মাংসটা রান্না বসিয়ে দিয়ে এদিকে সবাই মিলে এক একটার পর একটার পর একটা ম্যারিনেট করে রাখতেছিল। মাছটা যেহেতু বারবিকিউ হবে, তো একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছিল। এইটা এদিকে হচ্ছে যে এই দেশি মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছে। তো যেটা বলেছিলাম ননদিনী একটু রিকোয়েস্ট করেছিল যে এটাও রান্না করবে, তো ওকে দিলাম যে তুমি রান্না করো তাহলে। তো সবগুলো ময় মশলা সব কিছু দিয়ে এভাবে হাতে মেখেই বসিয়ে দিবে। যেহেতু সরিষার তেলের রান্না, সব রান্না যদিও সয়াবিন তেল দিয়ে হয়েছে, শুধুমাত্র এই রান্নাটাই মানে সরিষার তেল দিয়ে হচ্ছে বা হবে, ও চেয়েছে বলে হচ্ছে হয়তো বা। তো যাই হোক, এদিকে রাতের বারবিকিউর জন্য চিকেনগুলো ভালো করে পিস করে নিয়েছি। চিকেনের পিসটা একটু ছোট্ট হয়ে গেছিলো, তারপরে কিছু করার নাই, যেহেতু করে ফেলেছে। তো এগুলো মানে ম্যারিনেট করে রাখতেছিল, আমরা ডিনারের পর এগুলোর আয়োজন করব। তো এদিকে ডিনার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, সালাদ কেটে নিয়েছি, হাঁসের মাংস আর হচ্ছে মাছ আর মুরগির মাংস। দেখো গ্রেভিটা দেখো একবার, খুব লোভনীয় হয়েছিল। আর মাছ রান্নাটা অসাধারণ হয়েছিল, আমি রান্না করছি বলে বলছি না। তো ডিনারের খাবার শেষ করে রাতে চলে গিয়েছিলাম। তো ডিনারের করতে সবাই টেবিলে বসে গেছে। ডিনার করে আমরা রাত অনেকটা হয়ে গেছিলো। আমি একটু ব্যস্ততার কারণে ভিডিও ক্লিপ নিতে পারিনি। ওরা প্রায় মানে বারবিকিউর জন্য সব কিছু রেডি করে বসিয়েও দিয়েছে। এমন টাইমে আমি গেছি, গিয়ে একটু সামান্য ভিডিও ক্লিপ নিলাম। নিয়ে এরপরে তো সাউন্ড বক্স সারিয়ে সবাই খুব মনের মতো করে নাচানাচি করতেছিল। যদিও বারবিকিউর চিকেনগুলো একটু সামান্য পুড়ে গিয়েছিল, মানে আগুনের তাপটা একটু বেশি পড়াতে হয়তো বা এমনটা হয়েছিল। তো সবাই এদিকে মানে কেউ বারবিকিউ করতেছিল, আর আমি তো এমন পান খেয়েছি, কেন জানি না ইচ্ছে করছিল একটু পান খাই। তো পান খেয়ে একদম ঠোঁট দোনোটা টুকটুকে লাল করে ফেলেছি। আর এদিকে সবাই মিলে খুব সুন্দর করে নাচানাচি করতেছিল, দেখো। ওইদিকে নাচানাচি করতেছিল, আর এদিকে মাছটাও বসিয়ে দিয়েছে, বারবিকিউ করা শেষ, এদিকে মাছ বসিয়ে দিয়েছে। যেহেতু তেলাপিয়া মাছ প্রথমত, দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখাতে মাছটা একদম ইয়ে হয়ে গেছিলো। একটা বারবিকিউ করতে পেরেছি, আর একটা চুলায় গিয়ে করেছি। তো রাতের আইটেম হচ্ছে চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ, আর হচ্ছে অন্তন, আর হচ্ছে স্যুপ। তো অন্তনগুলো আর স্যুপ তো অবশ্যই নিচে রান্না করতে হবে। আর এই বাকিগুলো হচ্ছে সব কিছু ছাদে করেছে, মানে ছাদের মধ্যে উঠে সবাই মিলে খুব সুন্দর করে নাচানাচি করতেছিলাম। আর সব দিকে এত বাজি, এত বাজি ফুটাচ্ছিল, মানে কি বলবো। তো যদিও আমি সব কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই একটু ছোট ছোট করে শেয়ার করার ট্রাই করেছি তোমাদের সাথে।
আর ওদিকে চুলায় চলে আসছি, চুলায় এসে অন্তনগুলো একটু ভেজে নিব। আর ওদিকে স্যুপ বসিয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় রাতের 2টা কি 3টে মতো। তো অন্তনগুলো ভেজে নিয়ে স্যুপটাও রান্নার জন্য ওদিকে বসিয়ে দিয়েছি আরেক চুলায়। এই তো অন্তনগুলো একটু লাল লাল করে ভেজে নিব, নিয়ে স্যুপগুলো নিয়ে একদম সবাই মিলে এখন খেতে বসে যাব। এখন যেহেতু রাত অনেক গভীর হয়ে গেছে, তো অন্তন ভাজা প্রায় হয়ে গেছে। ওইদিকে আমার স্যুপটাও বসিয়ে দিয়েছি। দেখো, আমার স্যুপটাও হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন ড্রয়িং রুমে গিয়ে সবাই মিলে খাবারের প্রিপারেশন নিয়ে নিলাম। এত খাবার আসলে কোনোভাবে খাওয়া সম্ভব হচ্ছিল না, যেহেতু ডিনারটাও অনেক ভালো করে হয়েছিল সবার। তো আরেকটা মাছ আমরা এখানে চুলায় এসে ভাজছিলাম, কারণ হচ্ছে ওইখানে শিকের মধ্যে মাছটা একদম গলে যাওয়ার অবস্থা হচ্ছিল, তাই কিচ্ছু করার ছিল না। তো আজকের ব্লগটা ছিল এতটুকু। সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা কে কিভাবে পালন করেছো এই happy new year অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।